Hi friends, welcome to my channel Struggle Heart. তো আমি সেদিন 20টা অঙ্ক দিতে গিয়ে আমি 11 নম্বরে গিয়ে লাস্টে আমার ভিডিওটা কেটে যায়। আমার মোবাইলে স্টোরেজ বেশি ছিল না, ঠিক আছে, অনেক অ্যাপ ট্যাপে ভরে গেছে। তো যাই হোক, আমি তারপরে 11 থেকে শুরু করব, ঠিক আছে। তো আমার মনে হয় ম্যারাথনভাবে যদি চলা যায়, 10টা 10টা করে অঙ্ক করলেই ভালো হয়। 10টা 10টা করে অঙ্ক করো, আমি ডেলি দিব জিকে আর ম্যাথ, পরে পারলে রিজনিং করাবো, ঠিক আছে। রিজনিং নিয়ে অত চাপ নেই, তো ম্যাথ আর জিকেটাকে বেশি স্ট্রং করতে হবে, ঠিক আছে। তো আমি 10টা 10টা করে করি, আর তোমরা হচ্ছে প্রতিদিন প্র্যাকটিস করো, ঠিক আছে। প্রতিদিন একটা দেখবে যে একদিনে কচ্ছপ আর ইয়ের গল্পটা তো জানো, কচ্ছপ আর হচ্ছে খরগোশ। কচ্ছপ কিন্তু আস্তে আস্তে গিয়ে কিন্তু সেই রেসে কিন্তু কচ্ছপই জিতে, ঠিক আছে। এটা মনে রাখবা, ম্যারাথনভাবে এবং কনসিস্টেন্সি, অর্থাৎ প্রতিনিয়ত সেমভাবে যদি খাটা যায় তাহলে সেই এগিয়ে যায়, শুধু লাফিয়ে লাফিয়ে করলে হবে না, ঠিক আছে। আর তুমি যদি ভাই পারো তাহলে ভালো কথা, তুমি খাটো, অসুবিধা নাই, দেখতে পারো। আর যারা একদমই পারো না আর যারা মোটামুটি পারো তারা দেখতে থাকো, ঠিক আছে। চলো, কি বলেছে 11 নম্বর প্রশ্নটা, যে তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ 25 জন বালক, 11 নম্বর, 25 জন বালক, 25 জন সরি লোক, 25 জন লোক, আমি এল দিয়ে বোঝালাম, যে কোনো একটা অক্ষর দিয়ে বোঝালেই হবে। 25 জন লোক ও 10 জন বালক একটি কাজ 6 দিনে করতে পারে, ও 10 জন বালক, আমি বি দিয়ে লিখলাম, একটি কাজ 6 দিনে করতে পারে, এই কাজটা 6 দিনে করে দুজনে মিলে, সমান সমান। অন্যদিকে 21 জন লোক, 21 জন লোক ও 30 জন বালক, 30 জন বালক 3 দিনে করতে পারে, এটার এটা সমান, ঠিক আছে। এখান থেকে এদের এফিসিয়েন্সি বের করবো, তাহলে আমি কেটে দিই, 3 একে 3, 3 দুগুণি 6, তাহলে গুণ করি 50 এল প্লাস 20 বি সমান সমান 1 দিয়ে গুণ করলে ওটাই 21 এল প্লাস 30 বি, ঠিক আছে। তাহলে এলগুলো এদিক নিয়ে আসবো, তাহলে এটা যদি আমি 20 ধরি তাহলে 30, 30 থেকে একবার গেলে 29 এল সমান সমান এই 20টাকে এদিক থেকে বাদ গেলে 10 বি, 10 জন বালক, ঠিক আছে। তাহলে এল বাই আর যাবে না, তাহলে কাটাকাটি করে ছোটো করে দিতাম, 29 আর 10 তো যাবে না কাটাকাটি, এল বাই বি সমান সমান এল বাই বি সমান সমান 10 বাই 29, ঠিক আছে। তাহলে এল এর এফিসিয়েন্সি হচ্ছে 10, মানে লোকের এফিসিয়েন্সি 10 আর বালকের এফিসিয়েন্সি হচ্ছে 29। তাহলে আমি এখান থেকে মান বসাই বা এখানে বসালে একই বেরোবে। তাহলে আগের মানটা, হ্যাঁ, 6 গুণিত 25, 25 সঙ্গে এল এর কত 10 এফিসিয়েন্সি, তাহলে পিছনে একটা শূন্য বসে যাবে, যোগ 10 আর এদিকে 29, তাহলে এটার 29-এর পিছনে একটা শূন্য বসে যাবে, ঠিক আছে। তাহলে এটা যোগ করলে কত হয়, 0 9 আর 5 14, 4 হাতে আমার 1, 2 2 4 1 5, আর এই 6 গুণিত সমান সমান 0 4 6 24 4, 4 6 24 4 হাতে আমার 2, 5 6 30 2 32, এটা হচ্ছে টোটাল ইউনিট, ঠিক আছে।
এবার কি বলেছে দেখো, প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে। 11 নম্বর, কতজন বালক, কতজন বালক, আমি ধরলাম একজন বালক, একজন বালক, ঠিক আছে, জানি না এটা বেরাবে। তাহলে কতজন বালক, বালকের এফিসিয়েন্সি কত, এই যে এটাকে লক্ষ্য করো, বালকের এফিসিয়েন্সি 29, তাহলে যেহেতু গুণ হয়েছিল তাহলে 29 এক্স ডাইরেক্ট লিখে দিলাম, 29 এক্স প্লাস কত হবে 23 জন লোক, কতজন বালক ও 23 জন লোক সেই কাজটি 4 দিনে করবে, তাহলে 23 জন লোক, লোকের এফিসিয়েন্সি কত 10, তাহলে এটা হবে 23-এর পিছনে একটা শূন্য, এটা হবে। তাহলে শর্ত করলে কি হবে, শর্ত সমান সমান ওই কাজটা 3240 বাই 29 এক্স প্লাস 230 ইকুয়াল টু 4, নিচে 1 ধরে নিতে পারি, তাহলে এটা 4 দিয়ে কাটি, 4 8 32, 4 1 4, 4 0 0, তাহলে কী হবে এটা কোনো কোনো গুণ করি, তাহলে 29 এক্স প্লাস 230 ইকুয়াল টু 810, 810, তাহলে এটাকে মাইনাস করতে হবে 29 এক্স, এটা তো জানো সমান সমান এদিক গেলে ওইদিক গেলে উল্টা পাল্টা মানে অপোজিট ইয়ে হয়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, ঠিক আছে। তাহলে এখান থেকে এটা বিয়োগ করে দিই মুখে মুখে 0, এটাতে বিয়োগ করি 0 আর 3 আছে তাহলে 10 হলে সাধারণত 7 লাগে, তাহলে 8 হাতে 1 3 5, 580, ঠিক আছে। তাহলে এক্স সমান সমান 580 বাই 29, তাহলে এটা দেখো 2 দিয়ে যায়, 9 দুগুণে 18 8, 9 দুগুণে 18 8, হাতে আমরা 2 দুগুণে 4 1 5, ঠিক আছে, আর এই শূন্যটা, তাহলে এক্স is equal to 20, তাহলে উত্তর হবে কতজন বালক বলেছিল, 20 জন বালক হবে, ঠিক আছে, এটাই অ্যান্সার, অ্যান্সার সি। চলো নেক্সট, এবার একটু অন্য টাইপের আসছে, ঠিক আছে। 12 নম্বর, 12 নম্বর কি বলেছে, রাম ও শ্যাম একত্রে একটি কাজ 8 দিনে করতে পারে। রাম আর এটা শ্যাম, রাম ও শ্যাম একত্রে একটি কাজ 8 দিনে করতে পারে। আচ্ছা, একসঙ্গে রাম ও শ্যাম একসঙ্গে একটি কাজ 8 দিনে করতে পারে। রাম একা ওই কাজটি 12 দিনে করতে পারে, ঠিক আছে, ওই কাজটা করে 12 দিনে। তাহলে 8 আর 12-র এখানে লসাগু বের করবো, লসাগু বের করে ওরকম বাচ্চাদের মতো ওরকম করবো না, বড় সংখ্যাটা গুণিতক বের করবো, যে যতক্ষণ সবগুলো দিয়ে, যতক্ষণ না সবগুলো দিয়ে ভাগ যায়, এখানে দুটো থাকে তিনটেও থাকতে পারে। তাহলে আমি 12কে 12, 12কে তো 8 দিয়ে যায় না, তাহলে 12 দুগুণে 24 8 দিয়ে যায়, তাহলে 24 হবে লসাগু, ঠিক আছে। তাহলে এটা দিয়ে ভাগ করলে কত হবে, 8 দিয়ে যদি ভাগ 3 8 24, ঠিক আছে, আর 12 দিয়ে 12 দুগুণে 24, তাহলে ওরা ওদের একদিনের এফিসিয়েন্সি বেরোলো, দুজনে মিলে এফিসিয়েন্সি 3, আর হচ্ছে ইয়ে রামের এফিসিয়েন্সি 2, তাহলে এখানে দেখো এদের রামের এফিসিয়েন্সি 2, তাহলে এখানে আমি 2 লিখে দিলাম, তাহলে এদের, তাহলে এসের কত, যার ফলে 3 হবে দুইজনের, রামের এফিসিয়েন্সি 2 আর এসের তাহলে কত হবে, শ্যামের কত হবে, তবে দুজনের যোগ করলে 3 হবে, এটা তো বোঝা যাচ্ছে 1 হবে, বোঝা গেল।
তাহলে পেয়ে গেলাম রামের এফিসিয়েন্সি হচ্ছে 2 ইউনিট আর হচ্ছে শ্যামের এফিসিয়েন্সি হচ্ছে 1 ইউনিট, ঠিক আছে। এবার প্রশ্ন কি বলেছে, শ্যাম একা কাজটি কতদিনে করবে? শ্যামের ইউনিট এত, তাহলে টোটাল ইউনিট হচ্ছে টোটাল ওয়ার্ক বা টোটাল ইউনিট, ঠিক আছে। তাহলে শ্যামের কত লাগবে? শ্যামের ইউনিট দিয়ে এটাকে ভাগ দিলে উত্তর হয়ে যাবে, তাহলে 24/1 সমান সমান 24, উত্তর হবে 24 দিন। এটা একটু আলাদা টাইপে আসলো, ঠিক আছে, এখন একটু সহজ হবে, এই টাইপগুলো সহজই। চলো নেক্সট 13 নম্বর। 13 নম্বর কি বলেছে, এ 5-এর 2 অংশ জমি 6 দিনে করে এবং বি 1-এর 3 অংশ, সরি এটা 2-এর 5 বা 5-এর 2, যাই হোক আমি মাঝে মাঝে 5-এর 2 বলি, এটা অ্যাকচুয়ালি বাংলাদেশে এইভাবে বলে 5-এর 2 বা 3-এর 1, ঠিক আছে, যাই হোক একই ব্যাপার। তাহলে এ 2-এর 5 অংশ জমি 6 দিনে করে, বি 1-এর 3 অংশ জমি 10 দিনে চাষ করতে পারে। তারা একত্রে 4-এর 5 অংশ জমি চাষ করতে কতদিন লাগবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি বলেছে, কি বলেছে এ, এটা একটু বুঝবা, হ্যাঁ, এ এই কনসেপ্টটা লাগে কিন্তু, 5-এর 2 অংশ করে 6 দিনে, ঠিক আছে। এটার অর্থ হচ্ছে 5 ভাগের 2 ভাগ, এরকম যদি আমি ভাগ করি, এরকম যদি একটা, এটা পুরো অংশ, এটাকে যদি 5 ভাগ করি, 1 2 3 4 5, এই 5 ভাগের 3 অংশ, সরি এই 5 ভাগের এই 2 অংশটা যদি 6 দিনে করে, তাহলে টোটালটা কয় দিনে করবে? তাহলে এক টুকরোর মান কত? 3 নিশ্চয়ই। তাহলে টোটালটা 3 3 6 আর 3 9 10 11 12 13 14 15 16, তাই তো? 1 2 3, 1 2 3 4 5 15 হবে, সরি 3 5 15, 3 3 6 আর 3 9 12 15। এটা একদম বাচ্চাদের মতো বোঝালাম। তাহলে কি করে বুঝবো? দেখো 5 ভাগের 2 অংশ যদি 6 দিনে করে, তাহলে এক অংশ, 5-এর এক অংশ কত দিনে করবে এখান থেকে? হ্যাঁ, তাহলে 3, তাহলে টোটাল ইউনিট হচ্ছে 5, 3 দিয়ে এটাকে গুণ করবো, 3 5 15, তাহলে এ পুরো 15 দিনের কাজটা করে, তাহলে এ একটা কাজ 15 দিনে করে, ঠিক আছে। আর বি এরটাও দেখো সেম, 1-এর 3 অংশ, 1-এর 3 অংশ করে 10 দিনে, তাহলে এক অংশ যদি 10 দিন করে টোটাল কাজ কত? 30 দিনের কাজ। তাহলে বি করে 30 দিনে সেই কাজটি। তাহলে এবার সেম আগের মতো 30 আর 15 লসাগু কত? 30, কারণ 30 15-তে ভাগ যায়, তাহলে 15 দুগুণে এরকম করে দেখতে পারো, 15 30-এর লসাগু 2 দিয়ে না দিলে ডাইরেক্ট বড় দিয়ে দিই, 15 15 দুগুণে 30, তাহলে এটা গুণ করলে 30 হবে, ঠিক আছে। তাহলে গেল 15 দুগুণে 30, 15 দুগুণে 30 আর 30 একে 30, তাহলে এর এফিসিয়েন্সি হচ্ছে 2 ইউনিট আর বি এর এফিসিয়েন্সি হচ্ছে 1 ইউনিট, ঠিক আছে। এবার কি বলেছে, তারা একত্রে মানে এ আর বি একত্রে ওই কাজের তারা একত্রে 4-এর 5 অংশ জমি চাষ করতে কত দিনে করতে পারবে আর কি, তারা একত্রে 5-এর 4 অংশ জমি কত দিনে চাষ করতে পারবে, এটা হচ্ছে টোটাল ইউনিট। তাহলে এই 30-এর 5-এর 4 অংশ কত, 4/5, কাটাকাটি করো, 5 6 30 মানে 4 24, 24 ইউনিট করবে কত তারা একত্রে, একত্রে কতটা করে এরা 3 ইউনিট, দুজন এ আর বি, তাহলে 3 দিয়ে এটাকে ভাগ দাও, টোটাল ইউনিটের 4-এর 5 অংশ হচ্ছে 24, তাহলে এটাকে 3 দিয়ে ভাগ দিলে 8, অর্থাৎ 8 দিনে করবে দিনে, এটাই অ্যান্সার, অ্যান্সার হচ্ছে সি, ঠিক আছে। প্রাথমিকভাবে তাই এত ভেঙে চুরে বললাম। নেক্সট 14 নম্বর কি বলেছে দেখো, এবার আর ভেঙে চুরে বলবো না, ঠিক আছে। এ একটা কাজ 10 দিনে করে, এ একটা কাজ 10 দিনে করে, বি ওই কাজটা 20 দিনে করে, ঠিক আছে, করতে পারে। তারা 5 দিন একত্রে কাজ করার পর কাজটি কত অংশ বাকি থাকবে? আচ্ছা, এটা কিন্তু কমন নিয়ম, এই কাজটা করতে হবে। লসাগু 20, এর এফিসিয়েন্সি কত হলো 2, এর এফিসিয়েন্সি 1, ঠিক আছে। এবার কি বলেছে তারা একসঙ্গে কতটা করে, এ বি 3 ইউনিট। তারা প্রশ্নটা দেখো, তারা 5 দিন একত্রে কাজ করার পর কত অংশ বাকি থাকে, তাহলে 5 দিনে কতটা করে, একদিনে দুইজনের 3 ইউনিট করে, তাহলে 5 দিনে হচ্ছে 3 5 15 ইউনিট, ঠিক আছে। তাহলে 20 ইউনিট ছিল টোটাল, তার মধ্যে 15 ইউনিট করে ফেলেছে 5 দিনে, তাহলে বিয়োগ দিলে কত থাকবে 5, তাহলে কত অংশ বাকি থাকবে 5 ইউনিট বাকি থাকবে, কত ইউনিটের মধ্যে 20 ইউনিটের মধ্যে। তাহলে এটাকে লঘিষ্ঠ আকারে বা ছোটো আকারে করি, কাটাকাটি করে 1/4, তাই তো, এটা এই অংশটা বাকি থাকবে, এটা অপশন এ। নেক্সট দেখো কি বলেছে 14 নম্বর, এ এবং বি একত্রে একটি কাজ 30 দিনে করে, ঠিক আছে। 15 নম্বর কি বলেছে, এ এবং বি একত্রে একটি কাজ, এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে বললাম আগেই বলেছি আমি প্রথম ক্লাসে, অঙ্ক কিন্তু আস্তে আস্তে একটু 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 মানে অন্যরকম দেবে, একটু কঠিন দেবে, ঠিক আছে, সেটা করতে পারতে হবে আস্তে আস্তে, সেরকম ভয়ের কিছু নাই। এ এবং বি মানে একসাথে এ বি একত্রে একটি কাজ 30 দিনে করে, ঠিক আছে। বি এবং সি, বি প্লাস সি একত্রে এই কাজটা 20 দিনে করে, সি আর এ, সি প্লাস এ এই কাজটা 15 দিনে করতে পারে, তাহলে এগুলো লসাগু কত বলো তো, কত হবে? এখানে দেখো 60, আমার করতে করতে প্র্যাকটিস হয়ে গেছে, তাই যে বড় সংখ্যাটার গুণিতক নেবো, 30 একে 1 দেখো না 30, 30 তো 15 যায় 20-তে যায় না, তাহলে 30 গুণিত 2 60, 60 দেখো সব কটা দিয়ে যায়, তার মানে 60 লসাগু, বড় সংখ্যাটা নিতে হবে সবসময়, ঠিক আছে। তাহলে 30 দিয়ে এটাকে ভাগ দিলে কত হবে, 30 দুগুণে 60, এটা 20 দিয়ে এটাকে ভাগ দিলে 3 কুড়ি 60, 15 দিয়ে 4 15 60, ঠিক আছে। তাহলে এ প্লাস বির এফিসিয়েন্সি পেলাম 2, বি প্লাস সির 3, সি প্লাস এর হচ্ছে 4 ইউনিট, ঠিক আছে, একদিনের। আর এটা হচ্ছে টোটাল ওয়ার্ক বা টোটাল ইউনিট, ঠিক আছে, 60। এবার দেখো কী বলেছে অঙ্কটা, তারা একত্রে কাজটি করতে কতদিনে শেষ করতে পারবে তারা একত্রে। এবার দেখো এ বি সি তো তুমি পার্টিকুলার একটা করে পাচ্ছ না, এবার কি করে পাবা, এখানে হচ্ছে বুদ্ধি খাটাতে হবে, ঠিক আছে।
এখানে দেখো এগুলো যোগ করবো আমি, এ প্লাস বি, এগুলো যখন প্র্যাকটিস করবে কিনা তখন তোমার চট করে হবে। আমি এখন চট করে দিলে তুমি হয়তো বুঝতে পারবে না, যখন ভেঙে বলছি। এ প্লাস বি মানে A B plus B C, B C plus C A, C plus A সমান সমান আমি যোগ করবো তিনটা, 4 আর 3 আর 4 হচ্ছে 7, আর এদিকে 8 9, এটা 2 কিন্তু, হ্যাঁ 3 2 5 আর 4 9, যেদিকে গুণ করে 9 হবে। একটা জিনিস খেয়াল করো, দুটা করে আছে, এ এক দুটা, বি দুটা, সি দুটা, তার মানে এখানে 2 কমন নিব, ঠিক আছে। 2 into A plus B plus C সমান সমান 9। তাহলে এটা কী আছে, গুণ আকারে আছে, তাহলে A plus B plus C সমান সমান 9/2, কাটাকাটি যাবে না কিন্তু এরকমই থাকবে, ঠিক আছে। তাহলে তারা একত্রে এই অংশটা করে, ঠিক আছে। আর টোটাল ইউনিট হচ্ছে 60 ইউনিট, একদিনের ইউনিট এটা এদের। এবার টোটাল কাজ হচ্ছে 60 ইউনিট, তাহলে কতদিন লাগবে? তাহলে 60কে ভাগ দাও, 60 ভাগ 9/2, এটা কী করবো, দুটো ভগ্নাংশ থাকলে উল্টে যায়, তাহলে 60-এর নিচে মনে মনে 1 ধরতে পারো, গুণ 2 উপরে যাবে 9 এদিকে, ঠিক আছে। তাহলে 3 দিয়ে কাটো, 3 তিরিকে 9, 3 কুড়ি 60, আর যাবে যাবে না। তাহলে কী হলো এখানে 40/3, এটা ভাগ দাও 40কে, 3 একে 3, 1 0, 3 তিরিকে 9, 1, মানে 13.1-3, এটা উত্তর 13.1-3, ডি নম্বর, ঠিক আছে, এটাই অ্যান্সার, 13.1-3 অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট কি বলেছে 16 নম্বরে, 16 নম্বরটা কি বলেছে, এ একটি কাজ 4 ঘন্টা করতে পারে, সেম এ একটি কাজ 4 ঘন্টা লিখে দিলা। বি এবং সি, বি এবং সি মানে একসঙ্গে, বি এবং সি, সরি বি ও সি একত্রে, মানে বি প্লাস সি একত্রে, এটা কিন্তু মাইনাস না, হ্যাঁ এমনি বোঝাচ্ছে আর কি। বি ও সি ওই কাজটি 3 ঘন্টায় করে, 3 ঘন্টায় করে। আবার কি বলেছে, এবং এ ও সি, এ প্লাস সি ওই কাজটি 2 ঘন্টায় করে, 2 ঘন্টায় করে। আচ্ছা এটা ওই কাজটা করে নিই, লসাগু কত, বড় 4, 4 দুগুণে 8, 3 4 12, 12 হবে লসাগু। 4 দিয়ে ভাগ দিলে 3 4 12, 3 দিয়ে ভাগ দিলে 4, আর এটা 2 দিয়ে ভাগ দিলে 6, ঠিক আছে। তাহলে এ এর এফিসিয়েন্সি 3, বি এবং সি এর এফিসিয়েন্সি 4, এ এবং সি এর এফিসিয়েন্সি একত্রে 6, 6 ইউনিট। এবার প্রশ্ন বলেছে বি একা কাজটি কত ঘন্টায় করতে পারবে, এই টোটাল ইউনিটকে ভাগ দেবো বি। এবার দেখো আমি তো বি এবং সি বলে দিয়েছে 4 পেয়ে গেছি, তাহলে বি কী করে বের করবো? এখানে একটা জিনিস দেখো, এর এফিসিয়েন্সি 3, এখানে এর মাথায় 3 লিখলাম, ঠিক আছে, আমার নিজের বুদ্ধিতে এটা, এর এফিসিয়েন্সি হচ্ছে 3, তাহলে 6 হবে কত হলে সি এর, আর 3 হলে, তাই তো 3 3 6, তাহলে সি এর এফিসিয়েন্সি 3 পেয়ে গেলাম। দুজনে একত্রে যদি 6 হয়, এর 3 তো আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, তাহলে সি এরও 3, তবেই তো 6 হবে। এবার সি এর 3, তার মানে এই সি এরও 3, মানে একজনের যা হবে যেখানে যেখানে থাকবে একই ইউনিট হবে, ঠিক আছে। সি এর 3, তাহলে এর সি এর 3, তাহলে বি এর কত হবে, দুটো সি এর যদি 3 হয় বি এর কত, তবে 4 দুজনে মিলে তাহলে 1, বি এর 1, তাহলে বোঝা গেল বি এর ইউনিটের এফিসিয়েন্সি হচ্ছে 1, ঠিক আছে। তাহলে 1 দিয়ে ভাগ দিয়ে দেবো, 12 ভাগ 1 সমান সমান 12 দিন। তোমরা একটু কমেন্ট করবে যে বুঝতে পারছো কিনা, হ্যাঁ এর থেকে আর ভেঙে বলা মুশকিল আর কি। আর তোমরা বুঝতে পারছো আশা করি। এভাবে করো, দেখবে তোমাদের একদম তুফানের মতো তখন অঙ্ক করবা, কোনো অসুবিধা হয় না। প্রথম দিকে আমি যখন অঙ্ক শিখি আমারও বুঝতে পারিনি কী আবার কী শেখাচ্ছে। তোমরা একটু কমেন্ট করো যে কেমন লাগছে, এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তাহলে আমার মোটিভেশন পাবো যে ইয়ে করার, ঠিক আছে, ভিডিও আপলোড করার, ঠিক আছে। আমিও পড়ি, পড়ার ফাঁকে আমারও প্র্যাকটিস হয়, ঠিক আছে। একটা ভিডিও আপলোড করা এর পিছনে একটু সময় বা খাটনি লাগে, ঠিক আছে। তোমরা যদি মোটিভেশন না দাও তাহলে কিন্তু ক্লাসটা কন্টিনিউ করা মুশকিল হয়ে যাবে। মোটিভেশন দাও আর কমেন্ট করো বুঝতে পারছো কিনা, আর পারলে কে কোথা থেকে দেখছো একটু লেখো, ঠিক আছে, তাহলে আমার একটু ভালো লাগবে। চলো নেক্সট 17 নম্বর। 17 নম্বর কী বলেছে, একটি পুরুষ এবং এক স্ত্রীলোক, সরি একজন পুরুষ একজন স্ত্রীলোক একজন বালক একত্রে একটি কাজ 3 দিনে করে। আমি এই পুরুষ পুরুষ বানান করে লিখবো না, পি লিখলাম, ঠিক আছে। পুরুষ স্ত্রী এস লিখে দিলাম, স্ত্রী, আর একজন হচ্ছে বালক, তিনজন একত্রে তিন দিন একটা কাজ করতে পারে। পুরুষ, আবার পরে বলেছে পুরুষ ও বালক, ও সরি পৃথকভাবে বলেছে, আলাদা। তাহলে পুরুষ একা করে, পুরুষ ও বালক পৃথকভাবে একটা কাজ 6 দিনে, আচ্ছা পুরুষ করে 6 দিনে, আর হচ্ছে বালক করে 18 দিনে, ঠিক আছে। এবার প্রাথমিক এটা বের করি, এখানে 18ই হবে, দেখো সবগুলো দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 3 দিয়ে ভাগ দিলে 3 6 18, 6 দিয়ে ভাগ দিলে 3 6 18, 18 দিয়ে ভাগ দিলে 1, এফিসিয়েন্সি পেয়ে গেলাম। এবার কি বলেছে, স্ত্রী লোক একা ওই কাজটি কতদিনে করবে, স্ত্রী লোক মানে এসের মান বের করতে বলেছে, তাহলে বিয়ের মা এফিসিয়েন্সি কত 1, তাহলে বিয়ের মাথায় 1 লিখলাম। পি কি ছিল এটা, পুরুষ, পুরুষ হচ্ছে 3, 3 লিখে দিলাম, এই সরি সরি মিস্টেক, পুরুষের হচ্ছে 3, ঠিক আছে। তাহলে তুমি বলো পুরুষের 3 ইউনিট, এটা কি বিতে কি ছিল বালক, বালকের 1 ইউনিট, আর এসের কত হবে, তবে 6, 3 আর 6 হবে এদের টোটালে, তাহলে 3 আর 1 4, 4, তাহলে এসের নিশ্চয়ই 2, তবেই তো যোগ করে 6 হবে, তাহলে এসের 2, তাহলে এস মানে স্ত্রীর এফিসিয়েন্সি 2, তাহলে 2 দিয়ে এটাকে ভাগ দেবো, 2 সমান সমান ডাইরেক্ট করে দিলাম 9, ঠিক আছে। উত্তর হচ্ছে এ 9। কত দিনে করবো, 9 দিন। এগুলো অঙ্ক একদম মোটামুটি 30 সেকেন্ডে বেরোবে। চলো নেক্সট 18 নম্বর কি বলেছে, এ বি এর 3 গুণ কর্মক্ষম, এ বি এর 3 গুণ কর্মক্ষম, এটা একটু আলাদা দেখো, এ বি এর 3 গুণ কর্মক্ষম, A is equal to 3B, এখানে কিছু নাই মানে 1 ধরে নিতে পারি, ঠিক আছে। 3 গুণ কর্মক্ষম, এ বি একত্রে একটি কাজ 3 দিনে করতে পারে, এ এবং বি, এ প্লাস বি একত্রে কাজ, একটা কাজ 3 দিনে করতে পারে, ঠিক আছে? তাহলে এ একা কাজটি কত দিনে করবে? দেখো ভয় পাওয়ার কিছু নেই। তাহলে এ বাই বি, এখানে যদি কাটাকাটি যেত আমরা করতাম, এটা তো লঘিষ্ঠ আকারে আছে 1 আর 3, ঠিক আছে? তাহলে হচ্ছে এখানে খেয়াল করবো আগে 3 হবে কিন্তু, 3 বাই 1, তাহলে দেখো কোনাকুনি মিল হবে 3B 1A, ঠিক আছে? তাহলে এর এফিসিয়েন্সি 3, বি এর এফিসিয়েন্সি হচ্ছে 1। এবার কি বলেছে দেখো, অঙ্কটা সহজ কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এ বি একত্রে একটি কাজ 3 দিনে করে, এ বি একত্রে একটি কাজ 3 দিনে করে, তাহলে মোট ইউনিট পাবো না, এটা দুইজনে কত টোটাল 4 ইউনিট করে, দুইজনে এদের এফিসিয়েন্সি কত 3 ইউনিট, বি এর এফিসিয়েন্সি 1, তাহলে দুইজনে কত 4 ইউনিট, তাহলে 3 দিনে করে, তাহলে 3 গুণিত 4 টোটাল ইউনিট পেয়ে যাবো 12 ইউনিট, 12 ইউনিট কাজ করে ওরা দুজনে মিলে। এবার কি বলেছে, এ একা কত দিনে করবে, এ ইউনিট কত 3, তাহলে এ একা করবে, আমার অঙ্কতে লিখতে ইচ্ছে করে না, ঠিক আছে, এ একা করবে আর লেখাও যাবে না, তাহলে টাইম পাবে না। 12 বাই এর এফিসিয়েন্সি 3, তাহলে 3 দিয়ে কাটলে 3 4 12, তার মানে 4 দিনে, এ নম্বর অ্যান্সার 4 দিন, ঠিক আছে। চলো নেক্সট 19 নম্বর। 19 নম্বর কি বলেছে দেখো, ডিসপ্লেতে দেখো ভালো করে পড়ো। এ এবং বি পৃথকভাবে একটি কাজ এত এত দিনে করে, এ এবং বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে 15 দিন এবং সরি এ এবং বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে 25 দিন এবং 20 দিনে করতে পারে। তাহলে এ আমি লিখে দিলাম এ পৃথক মানে পৃথকভাবে মানে আলাদা আলাদা, এ 25 বি 20, ঠিক আছে। আচ্ছা হয়ে গেল। এবার এটার প্রাথমিকভাবে কী করে 15, দেখো এবার বড়, এটা বড় কত নেবা, 15 দুগুণে 50 তো যায় না, 75 যায় না, 100 নিতে হবে, 100 লসাগু, তাহলে ভাগ দাও, এখানে করে দেখবো 100 হবে, 4 25-এ 100 আর 5 20 100, ঠিক আছে। এফিসিয়েন্সি পেয়ে গেলাম। এবার কি বলেছে, তারা একত্রে কাজ শুরুর 5 দিন পর এ চলে গেল। হ্যাঁ এবার দেখো এই অঙ্কটা কেমন, এটাও কমন আসতে পারে পরীক্ষায়। তারা ভালো করে বুঝবে, তারা একত্রে কাজ শুরু করার 5 দিন পর এ চলে গেল, ঠিক আছে। তাহলে 5 দিন পর এ চলে গেল, বাকি কাজ বি শেষ করলো, বি কত দিনে করলো? আচ্ছা তারা একসঙ্গে 5 দিন কাজ করেছে, তারপর এ চলে গেছে, তাহলে 5 দিন কত করেছে সেটা বের করি। একদিনে দুজনের ইউনিট কত, 9, তাহলে 5 দিনে করেছে দুইজন, 5 নং 45, ঠিক আছে। এইবার কি করেছে, এ ব্যাটা চলে গেল, এ লোকটা চলে গেছে, ঠিক আছে। বাকি কাজ বি করেছে, বির কত সময় লেগেছে, তাহলে এখান থেকে আমি এটা বিয়োগ দিয়ে দিই 45, বিয়োগ দিয়ে দিলে কত হবে, তাহলে 55 হবে। এই কাজটা বাকি কাজ বি চলে গেছে। মনে করো এর ঝগড়া হয়েছে, এ বি এর সঙ্গে ঝগড়া হয়েছে বা কোনো একটা কারণে এ বাড়ি থেকে ডেকেছে, ইমার্জেন্সি চলে গেছে। এবার বাকি কাজটা বি করবে, বির এফিসিয়েন্সি কত 5, তাহলে এটাকে 5 দিয়ে ভাগ করবো, সমান সমান 11 দিন, সি নম্বর আনসার, ঠিক আছে। নেক্সট 20 নম্বর কি বলেছে, 20 নম্বরটা দেখো, এটাই লাস্ট করাবো। এ একটা কাজ 20 দিনে করতে পারে, এ একটা কাজ 20 দিনে করতে পারে, সেম। 4 দিন কাজ করার পর এ চলে যায়, এ একটা কাজ 20 দিনে করতে পারে, 4 দিন কাজ করার পর এ চলে যায়, বি বাকি কাজ 12 দিনে শেষ করে। সম্পূর্ণ কাজ শেষ করতে বি এর কতদিন লাগবে? দেখো এটা লাস্ট অঙ্ক, কি বলেছে? এ একটা কাজ 20 দিনে করতে পারে, এটা একটু ঐকিকে করি তাহলে বুঝতে সুবিধা হবে। এ একটা কাজ 20 দিনে করে, তাহলে মানে 20 দিনে করে এ এক অংশ, ঠিক আছে। 4 দিন কাজ করার পর চলে যায়, তাহলে 4 দিনে কতটা করে বের করবে? 20 দিনে করে এক অংশ মানে সম্পূর্ণ কাজ, এক অংশ মানে সম্পূর্ণ কাজ, ঠিক আছে। একদিনে করবে তাহলে একের 20, আর হচ্ছে 4 দিন কাজ করেছে, 4 দিনে কত করবে? একের 20 ইন্টু 4, তাহলে কাটাকাটি করলে একের 5, এই অংশটা করে দেয়, ঠিক আছে। এ এবার 4 দিনে এই অংশটা করে, 4 দিন পর চলে যায়, বাকি কাজটা বি 12 দিনে করে, বাকি কাজ কত তাহলে? বাকি কাজ এটা তো মুখে বলা যায় 4/5, দেখে দিচ্ছে তাহলে সম্পূর্ণ কাজ 1 মাইনাস একের 5, এটা লসাগু হচ্ছে 5, 5 একে 5 মাইনাস 1 সমান সমান 4-এর 5। এখানে দেখে বোঝা যায় 5 ভাগের 1 ভাগ হয়ে গেছে, তাহলে বাকি থাকে কত? 4 ভাগের 1 ভাগ, তাহলে 4 ভাগের মানে 4/5 অংশ বি করে 12 দিনে, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ কাজ করতে তার কত লাগবে? তাহলে একদিন এক অংশ মানে সম্পূর্ণ কাজ করতে কত লাগবে? তাহলে 12 বাই 4-এর 5, ঠিক আছে। 12 নিচে মনে মনে 1 ধরবা, 12 বাই 1, 12 নিচে 1 ধরলাম ইন্টু 5 বাই 4, তাহলে 4 দেখাটো 3 4 12, তাহলে কত? 3 5 15 দিন, এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। 15 দিনে কি করতে পারবে? শেষ করতে পারবে বি, ঠিক আছে। মানে বি এর 15 দিন লাগবে সেই কাজটা করতে। তো টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে। অঙ্ক খুব সহজ, কনসেপ্টটা যদি শিখতে পারো তাহলেই দেখবে এগুলো অঙ্ক তোমার যদি খুব প্র্যাকটিস থাকে তুমি 15 থেকে 20 সেকেন্ডে বের করবে, আমি বলছি, ঠিক আছে। আমি খুব ভয় পেতাম। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটু কমেন্ট করো যে কেমন লাগছে, বুঝতে পারছো কি না, ঠিক আছে। আর কে কোথা থেকে পারছো, কোথা থেকে দেখছো একটু বলো, ঠিক আছে। আর আমাকে একটু মোটিভেশন দাও, তাহলে আমি এই ভিডিওগুলো পরপর টপিক ওয়াইজ দেবো, ঠিক আছে, ডেলি। চলো, thank you for watching my videos, okay.